এই যে কি সমস্যা, পেশাবের সমস্যা। এই যে পেশাবটা বারো মাস ছোটোর থেকে বড় বারো মাস বিছানায় পেশাব করে ফেলছে ছেলেরা, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি বছর, কুড়ি বছর থেকে পঁচিশ বছর, এই যে বা ছেলেরা বারে বারে যদি বিছানায় পেশাব করে, তাহলে ওই ছেলেটা বিয়ে দিতে গেলে খুব কঠিন, দীর্ঘদিন ভুগছে। আপনারা যদি চেষ্টা করবেন অন্য অন্য জায়গায়, আপনাদের যদি রোগটা নির্মূল না হয়, আমার এখানে এই ইউটিউবে ভিডিওটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভিডিও দেখার পরে আমার ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আমার কাছে ফোন করবেন। আপনাদের কোনো জায়গায় যদি না ভালো হয়, আপনাদের গ্যারান্টি একশো পার্সেন্ট, আর দশ থেকে পনেরো দিন মধ্যে আপনার বিছানায় পেশাব করাটা নির্মূল করে দেওয়া হবে, সারা জীবনের মতন বিছানায় পেশাব করা। দ্বিতীয় আরেকটা বলছি, যেমন ঘন ঘন টয়লেট হওয়া দিনের বেলা কিংবা রাত্রিবেলা ঘন ঘন টয়লেট হচ্ছে। একটা ছেলে যদি সারাদিনে দশ থেকে পনেরো বার যদি টয়লেট করে, করার পরে দেখা যাচ্ছে কি হচ্ছে, তার সাথে হাতের সমস্যা দেখা যাচ্ছে, শরীরটা কি হচ্ছে শুকে যাচ্ছে, হাত পাটা কি হচ্ছে মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। এই যে দীর্ঘদিন আপনারা ডাক্তার দেখাচ্ছেন, ভালো হচ্ছে না, সারা জায়গায় যাবেন, যাওয়ার পরে আপনার যদি ভালো না হয়, আপনারা আমার এই ইউটিউবেতে কন্ট্যাক্ট নাম্বারে যাবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পরে ভিডিওটা দেখবেন, অনুরোধ করে বলছি। আর একটা কথা বলছি, মাঝে গিয়ে স্কিপ করবেন না। কেন স্কিপ যদি ভিডিওটা আপনারা করেন, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিছু বুঝতে পারবেন না, তাহলে ভিডিওটা স্কিপ করবেন না। তাহলে যদি আপনারা স্কিপ করেন কিছুই জানতে পারবেন না। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন যখন, অবশ্যই যেমন বিছানায় পেশাব করা, ঘন ঘন দিনের বেলা পেচ্ছাপ হওয়া, কিংবা ধাতুর সমস্যা, মেয়েদেরও সমস্যা, তারাও বিছানায় পেশাব করে ফেলছে, কিংবা সারাদিন টয়লেট করে ফেলছে, সারাদিনই দশ বার পনেরো বার কুড়ি বার। আমরা এখানে কী দেবো, গাছরা ওষুধ দেবো আপনাদের, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার রোগটা দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নির্মূল করে দেবো, মানে সারা জীবনের মতন আপনার এই রোগটা আর আসবে না।
একশো একশো গ্যারান্টি থাকবে। অনুরোধ, আপনারা ভিডিওটা দেখবেন। আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, সফল থেকো। আবার সামনের সপ্তাহে আসবো।